এই জান্নাত, এই বাজার লই আইছি, দেখো।
কি আনছো রে?
দেখো, বাজার থেকে সব লই আইছি আজকে। ছোট সংসারের বাজার এত করা লাগে আমি জানতাম না আগে।
না, জানতেন না আগে। এটা কি চিনি নুডলস?
হ্যাঁ।
শসা কত করে শসা?
1 কেজি আনছি, 50 টাকা কেজি।
ভালোই। পোলার চাল।
আজকে শুক্রবার, এই কারণে পোলার চাল আনছি।
শুক্রবার দেখে আজকে মুরগি রানবো। এই যে দেখো আলু, আলু কত করে এখন?
60 টাকা কেজি। আলু কত করে মানে একবার বাজারে আগুন। মুরগি আনছি একটা।
মুরগি, মুরগির কেজি কত গো?
মুরগি হচ্ছে 155 টাকা কেজি, ব্রয়লার মুরগি।
এটা কি মাছ?
তারপরে 1-1.5 কেজি হচ্ছে মিরকা মাছ আনছি অনেকদিন পরে।
মিরকা মাছ কয়, আমি এসব জানি না।
আমাদের ছোট সংসারে এই প্রথম গাইস অন্য মাছ আনছি, পাঙ্গাস বা তেলাপিয়া ছাড়া অন্য মাছ আনছি আবার।
আমরা কখনো অন্য মাছ খাই না, এই ফার্স্ট টাইম হচ্ছে মিরকা মাছ আনছি। দেখবো আজকে কত মজা মিরকা মাছ, তাই না?
হ্যাঁ, আজকে দেখবো। আজকে শুক্রবার তো, এই কারণে বেশি বেশি করে খরচ লিয়েছি। আর বড় দেখে একটা স্বাদের লাউ আনছি।
লাউ, লাউ কেন আনছো? লাউ কত দাম? কত দিয়ে আনছো?
লাউ এক পিসে 80 টাকা করে।
তাইলে এত দাম দিয়ে আনানোর দরকার ছিল, অন্য কিছু আনতা।
আর কি আনতাম আর বাজারে আর কিছু আছে কও? এই কটা বাজার আনছি, প্রায় 1500 টাকার মতন খরচ হয়ে গেছে।
6 লাখে 1500 টাকার বাজার, আমার তো মনে হয় না।
ছোট সংসারের জন্য এত এত কিছু লাগে আগে জানতাম না, জানলে বাজারে করতাম না, বিয়ে করতাম না আমি, বুঝছো?
বিয়ে করতা না।
এখন কি হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে এখন? কি আনতাম বলো আজকে? মুরগি পোলাও,
আজকে শুক্রবার যেহেতু, আজকে মুরগি দিয়া পোলাও রানবা, তারপরে হচ্ছে আর কি রানবা, আর কিছু রান্দা লেবা।
মুরগি পোলাও রান্ধি। তো আপনারা কারা কারা শুক্রবারে হচ্ছে ভালো ভালো খান?
হ্যাঁ,
আমরা কিন্তু সবসময় শুক্রবারে ভালো ভালো খাই না, না গো? আটকা উটকা
আমাদের যখন যেটা মন চায় আমরা ওইটাই খাই। কিন্তু এই প্রথম গাছ আমাদের ছোট সংসারে মিরকা মাছ আনলাম। পাঙ্গাস মাছ আনতাম আগে আর তেলাপিয়া আনতাম, এই প্রথম মিরকা মাছ আনলাম। আপনারা কারা কারা মিরকা মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মিরকা মাছ দিয়ে কি দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি মজা হইব ওইটা কমেন্ট করে জানাবেন।
অবশ্যই।